নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কিছুদিন আগে আপনারা জানেন যে আপনাদের ট্যাবের টাকা আপনাদের অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে আছে, কিন্তু এবার আপনাদের সরকার থেকে ছ দফা আপনাদের নির্দেশিকা জারি করলো। এবার আপনাদের এই নির্দেশিকা আপনাদের সকলকে মানতে হবে। যদি না মানেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পরের বার থেকে আর ট্যাবের টাকা পাবেন না। এর সাথে আপনাদের মধ্যে যারা কন্যাশ্রী প্রকল্পের টাকা পাবেন তাদের ক্ষেত্রেও এই ছ দফা নির্দেশিকা আপনাদের জারি করেছে। তো এখানে আপনাদের কি বলা হয়েছে, সরকার থেকে কি আপডেট দিয়েছে এবং তার জন্য আপনাদেরকে কি কি কাজ করতে হবে আগে থেকে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখুন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখানে আমি বাঁ দিকে একটা স্ক্রিন রেকর্ডার আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এখানে কি বলা হয়েছে। দেখুন, ট্যাবের অতীত এবার টার্গেট কন্যাশ্রী টাকা, নড়ে চড়ে বসলো নবান্ন, জারি হলো ছ দফার নির্দেশিকা। এখানে কিছুদিন আগে তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা না ঢোকা বা ভুল অ্যাকাউন্টে ঢোকা নিয়ে কম তোলপাড় হয়নি রাজ্য। ঘটনার তদন্তে নেমে এরপরে এক চমকে দেওয়ার মতো তথ্য উঠে এসেছে। তবে যেটা চমকে দেওয়ার মতো সেটা হলো, এবার জানা যাচ্ছে শুধু ট্যাব বা লক্ষ্মী ভাণ্ডার টাকা নয়, এবার কন্যাশ্রীর টাকাও জালিয়াতি করা হতে পারে। এখানে বলা হয়েছে তরুণের স্বপ্নের পর টার্গেট কন্যাশ্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কন্যাশ্রী প্রকল্পে টাকা হাতানো ধান্দায় রয়েছে প্রতারকরা। এই মর্মে ইতিমধ্যে নারী ও শিশু কল্যাণ দপ্তর তরফ থেকে জেলা শাসকদের ও জেলা সোশ্যাল ওয়েলফেয়ার ডিরেক্টরদের চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে মোট ছটি নির্দেশিকা আপনাদের দেওয়া হয়েছে। এখানে দেখুন, জারি হলো ছয়, এখানে নির্দেশিকা আপনাদের বলা হয়েছে। সরকারের তরফ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে এতে প্রথমেই বলা হয়েছে যে সমস্ত অ্যাকাউন্ট হ্যাক হওয়ার পর বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার পাসওয়ার্ড অতি সত্বর আপনাদের বদলে ফেলতে হবে। এর সাথে আপনাদের পাসওয়ার্ড বদলে ফেলার পর অপারেটিং সিস্টেম অর্থাৎ ব্রাউজার ও প্লাগ ইন বা ব্যবহার হওয়া সফটওয়্যার লেটেস্ট ভার্সনে আপডেট করে নেওয়ার জন্য বলা হচ্ছে। সরকারি কাজের জন্য ব্যবহার হওয়া কম্পিউটারগুলোতে যদি কোনো বিপত্তিজনক সফটওয়্যার থাকে তাহলে তা সেই সফটওয়্যারটিকে আনইনস্টল করার কথা বলা হয়েছে এবং কম্পিউটারগুলোকে নিরাপদ রাখতে অ্যান্টিভাইরাস এবং অ্যান্টি মালওয়ার সফটওয়্যার ইনস্টল করতে হবে। আপনাদের মধ্যে যারা কম্পিউটার ব্যবহার করেন তারাই কিন্তু জানবেন এগুলো। কম্পিউটারগুলো ভাইরাস বা ম্যালওয়ারের জন্য রেগুলার স্ক্যান করতে হবে, যাতে কোনো ভাইরাস ঢুকলেই সেটা দ্রুত ধরে ফেলে বা ডিলিট করতে পারে। এর সাথে আপনাদের বলা হচ্ছে যারা কাজ করেন এবং তাদের গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড বা তথ্য ওয়েব পেজে সেভ করে রাখার থেকে নিষেধ করা হচ্ছে। এর সাথে এখানে আপনাদের সবার শেষে বলা হচ্ছে যে ট্যাবের টাকা দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছে বাইশ জন। রাজ্যের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য প্রায় দশ হাজার টাকা আপনাদের দেওয়া হয়, কিন্তু এবছরে টাকা ঢোকানোর প্রক্রিয়া শুরু হতেই একাধিক অভিযোগ আসতে শুরু করে। পরবর্তীকালে এর তদন্ত মোট বাইশ জনকে আপনাদের গ্রেপ্তার করা হয়েছে।
পর্যন্ত ট্যাবের টাকা পাননি তাদের পুনরায় টাকা পাঠানো হবে বলে জানা গেছে। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের মধ্যে যারা কন্যাশ্রী প্রকল্পে টাকা পাবেন সেক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে যে সেই সমস্ত স্কুলগুলিতে আপনাদের যে পাসওয়ার্ড রয়েছে কন্যাশ্রী প্রকল্পে, সেই সমস্ত পাসওয়ার্ডগুলোকে আপনাদের বদলে ফেলার একটা আপনাদের এখানে নির্দেশিকা জারি করেছে এবং যে কম্পিউটার থেকে ব্যবহার করা হচ্ছে সেই কম্পিউটারে সফটওয়্যারগুলোকে লেটেস্ট সফটওয়্যারে আপনাদের ইনস্টল করার কথা বলা হচ্ছে এবং আদার্স অন্য কোনো আপনাদের থার্ড পার্টি ব্যবহার থার্ড পার্টি আপনাদের যে সমস্ত সফটওয়্যারগুলো রয়েছে সেইগুলো আপনাদের ব্যবহার না করার কথা বলা হচ্ছে। এই ট্যাবের টাকা নিয়ে আপনাদের আরও পরবর্তীকালে আপডেট আসতে চলেছে যে আপনাদের আপনাদের যাদের যাদের এখনও পর্যন্ত ট্যাবের টাকা আপনারা পাননি তাদের টাকা কবে ঢুকবে, ইতিমধ্যে অনেক কিন্তু আপডেট আপনাদের আসবে। তো বন্ধুরা, ট্যাবের টাকা সম্পর্কে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যান। আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে প্রত্যেক দিন ডেলিকা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।